আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Easy Accounting এর আজকের ক্লাসে তোমাদের স্বাগতম। আজকে আমরা বিবিএ অনার্স ফার্স্ট ইয়ারের প্রিন্সিপালস অফ অ্যাকাউন্ট ফাইন্যান্স এবং বিবিএ অনার্স সেকেন্ড ইয়ারের ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টের principles of finance বইয়ের chapter six risk and return নিয়ে আলোচনা করব, অর্থাৎ ঝুঁকি ও মুনাফার হার। আমরা জানি ছোটকাল থেকে আমরা পড়ছি যে নো রিস্ক নো গেইন, যদি রিস্ক না থাকে তাহলে কোনো অর্জনও হয় না। তো অর্জন করতে গেলে অবশ্যই রিস্ক নিতে হবে, এটা বিজনেসের একটা নিয়ম। সো আমরা কি পরিমাণ রিস্ক নিলে কি পরিমাণ রিটার্ন আসবে তার যাবতীয় ক্যালকুলেশনগুলো মূলত এই চ্যাপ্টারগুলোতে আলোচনা করা হয়। এবং principles of finance বইয়ের সবচেয়ে বড় চ্যাপ্টার হচ্ছে এই risk & return, কারণ এখানে অনেকগুলো ক্যাটাগরির Math থাকে। এখন আমরা কি করি, যখন অনেকগুলো সূত্র মুখস্থ করে এই চ্যাপ্টারটা করতে যাই তখন কিন্তু আমাদের কাছে এই চ্যাপ্টারটা অনেক কঠিন মনে হয়। তো চ্যাপ্টারটা কিভাবে সহজে তোমরা আয়ত্ত করতে পারবা তার উপর ভিত্তি করে কিন্তু আমরা এই ক্লাসগুলো সাজাইছি। আমাদের প্রথম আলোচনা হচ্ছে প্রবাবিলিটি এক্সাম্পলগুলো, অর্থাৎ প্রবাবিলিটি রিলেটেড যে ম্যাথগুলো আছে এই ম্যাথগুলো আমরা ধারাবাহিকভাবে প্রথমে শেষ করব, তারপর আমরা অন্য ক্যাটাগরিগুলো নিয়ে আলোচনা করব। আমরা শুরু থেকে শেষ পর্যন্ত যদি আমরা সবগুলো ক্লাস দেখি তাহলে আশা করি এই risk & return বই থেকে যত ম্যাথে আসুক না কেন তোমরা অ্যান্সার করতে পারবে ইনশাআল্লাহ। আর এই রিস্ক অ্যান্ড রিটার্নের কনসেপ্টটা তোমাদের বিবিএ অনার্স ফার্স্ট ইয়ার থেকে শুরু করে একেবারে এমবিএ পর্যন্ত সব জায়গায় কোনো না কোনো চ্যাপ্টারে কোনো না কোনো বইতে তোমাদের কাজে লাগবে। তো এই চ্যাপ্টারটা কোনোভাবেই মিস করা যাবে না এবং এই চ্যাপ্টারটা খুব ভালোভাবে তোমাদের শিখতে হবে। তো আমরা আমাদের শিক্ষকতার দীর্ঘ অভিজ্ঞতায় এই ক্লাসগুলো এমনভাবে তৈরি করেছি যাতে তোমরা খুব সহজে আয়ত্ত করতে পারো এবং যখনই তোমরা কোনো প্রবলেমে পড়বা এই চ্যাপ্টার রিলেটেড, তখন আমাদের ক্লাসগুলো যদি তোমাদের মনে থাকে তাহলে তোমরা ওই প্রবলেমগুলো উত্তরণ করতে পারবা ইনশাআল্লাহ। তো আর কথা না বাড়িয়ে আজকে আমরা আমাদের ক্লাসটি শুরু করি। তো চলো আমরা আমাদের ক্লাসে যাই। প্রথমে আমরা প্রবাবিলিটি রিলেটেড কিছু ফর্মুলা দেখে নিই, কারণ তোমাদের অনেকে আবার এই সূত্রগুলো দেখলে একটু ভালো লাগে, তাই তোমাদের জন্য সূত্রগুলো দিয়েছি। কিন্তু সাধারণত আমি ক্লাসে Math প্র্যাকটিস করাই তোমাদের সূত্র শিখাই দিই, আগে সূত্রের লিস্ট দেই না, কিন্তু অনেকে হয়তো বা সূত্রগুলো একসাথে নোট করতে চাও সেজন্য কিন্তু এই সূত্রগুলো দেওয়া। তো প্রথমে আমরা এখানে দেখব Expected Return. আমাদের কিন্তু একটা বেসিক কনসেপ্ট আছে এক্সপেক্টেড রিটার্নের ডিটেলস আলোচনা, তারপর বিটা কোএফিসিয়েন্টের ডিটেলস আলোচনা, স্ট্যান্ডার্ড ডিভিয়েশনের ডিটেলস আলোচনা আছে। সেই আলোচনাগুলো তো অবশ্যই তোমরা দেখেছো। ওই আলোচনার সাথে এই আলোচনাও কিন্তু কিছুটা মিল আছে, কারণ জিনিস তো সবগুলো আসলে একই, কিন্তু আমরা ওই আলোচনার মধ্যে এক্সপেক্টেড রিটার্নের যতগুলো নিয়ম থাকতে পারে সবগুলো তোমাদের শিখাইছি, তাই না? এরকম আমরা প্রত্যেকটা ছোট ছোট বিষয়কে টার্গেট করে একেবারে ডিটেলস কনসেপ্ট তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি।
তো এখন Expected Return মানে হচ্ছে গড় আয়ের হার বের করা। তো গড় আয়ের হার বের করার জন্য যখন প্রবাবিলিটি থাকবে, আমি আবারও বলতেছি আমাদের আজকের ক্লাসটা শুধু প্রবাবিলিটি রিলেটেড সমস্যাগুলো নিয়ে। তো যখন আমরা আর এর সাথে যদি অর্থাৎ আয়ের হারের সাথে যদি আমরা প্রবাবিলিটি বা সম্ভাবনা গুণ করে দিই, গুণ করে যদি আমরা যোগ করে দিই, তাহলে আমরা Expected Return পেয়ে যাব। এই সূত্রটাকে যদি আমরা একটু ভেঙে লিখি তাহলে প্রথম আর এর মানে প্রথম রিটার্নের সাথে প্রথম প্রবাবিলিটি, দ্বিতীয় রিটার্নের সাথে দ্বিতীয় প্রবাবিলিটি, তৃতীয় রিটার্ন রিটার্নের সাথে তৃতীয় প্রবাবিলিটি গুণ করব। এভাবে যতগুলো রিটার্ন থাকবে তার সাথে তার সংশ্লিষ্ট প্রবাবিলিটি গুণ করে আমরা যদি যোগ করে দিই তাহলে আমরা Expected Return বা গড় আয়ের হার পেয়ে যাব। আশা করি বুঝতে পারছো। এটা কিন্তু অনেক বইয়ে আবার এক্স বার দিয়ে প্রকাশ করে, অর্থাৎ রিটার্নগুলোকে এক্স ধরে আর গড়টাকে এক্স বার দিয়ে প্রকাশ করে। তো আমরা এটাকে Expected Return দিয়ে প্রকাশ করব। তো এখন আমরা Expected Return টা জানতে পারলাম। এরপর আমরা দেখব standard deviation. Standard deviation probability যখন থাকবে তখন আমরা কি করব, আমরা প্রত্যেকটা আর থেকে অর্থাৎ প্রত্যেকটা রিটার্ন থেকে Expected Return আমরা বাদ দিব, বাদ দিয়ে আমরা বিচ্যুতি নির্ণয় করব, মানে ডিভাইশন নির্ণয় করব। তারপর এই ডিভাইশনকে আমরা স্কোয়ার করে প্রবাবিলিটি গুণ করে আমরা রুট করে দিব। এভাবে যতগুলো রিটার্ন থাকবে প্রত্যেকটা থেকে আমরা প্রত্যেকটা গড় থেকে বিচ্যুতি নিব, তারপর এটাকে আমরা বর্গ করে প্রবাবিলিটি গুণ করে আমরা রুট করে সরি আমরা এটাকে বর্গ করে বর্গমূল নির্ণয় করে নিব। ঠিক আছে, তাহলে এটা হচ্ছে স্ট্যান্ডার্ড ডিভিয়েশনের সূত্র। তারপর আমরা যদি ভেরিয়েন্স চাই, তো স্ট্যান্ডার্ড ডিভিয়েশন আর ভেরিয়েন্সের মূল সূত্রের মধ্যে পার্থক্যটা হচ্ছে স্ট্যান্ডার্ড ডিভিয়েশনে রুট ওভারটা দিতে হয় আর ভেরিয়েন্সের ক্ষেত্রে রুটটা দিতে হয় না। আর ভেরিয়েন্সের সিম্বল হচ্ছে সিগমা স্কোয়ার, অর্থাৎ এই স্কোয়ারটা কিন্তু এই পাশে আসলে রুট হয়ে যায়, তাই না? তাহলে ভেরিয়েন্স আর স্ট্যান্ডার্ড ডিভিয়েশন একেবারে সিমিলার। অথবা আমরা যদি ভেরিয়েন্স বের করতে বলে আমাদের কাছে যদি স্ট্যান্ডার্ড ডিভিয়েশন বা সিগমার মান থাকে সেটাকে যদি আমরা স্কোয়ার করে দিই তাহলে আমরা কিন্তু স্ট্যান্ডার্ড ডিভিয়েশনের মানটা পেয়ে যাব, সরি ভেরিয়েন্সের মানটা পেয়ে যাব। তার মানে স্ট্যান্ডার্ড ডিভিয়েশনকে যদি স্কোয়ার করে দেওয়া হয় তাহলে এটা ভেরিয়েন্সের মান হয়ে যায়, আবার ভেরিয়েন্সকে যদি রুট করে দেওয়া হয় তাহলে এটা স্ট্যান্ডার্ড ডিভিয়েশনের মান হয়ে যায়। এটা তোমরা মনে রাখবা। তারপর হচ্ছে কোভেরিয়েন্স। যদি আমাদেরকে কোভেরিয়েন্স বের করতে বলে তখন আমরা কিভাবে করব? এখানে দেখবা কোভেরিয়েন্স বের করতে বললে আমাদের সাধারণত দুইটা সিকিউরিটি থাকা লাগবে, মাস্ট বি। এই দুইটা সিকিউরিটির মধ্যে প্রথম সিকিউরিটির প্রথম রিটার্নের বিচ্যুতি সাথে গুণ করতে হবে দ্বিতীয় সিকিউরিটি দ্বিতীয় রিটার্নের বিচ্যুতি, তারপর প্রবাবিলিটি গুণ করতে হবে। এভাবে যতগুলো থাকবে সবগুলো সামেশনে যোগফল নিয়ে আসতে হবে। এটা তোমাদের তো সূত্রটা বুঝতে একটু কষ্ট হবে, আমরা যখন Math করে দেখাবো তখন খুব সহজে বুঝতে পারবে ইনশাআল্লাহ। অথবা যখন আমাদের কাছে স্ট্যান্ডার্ড ডিভিয়েশন এবং কোরিলেশন দেওয়া থাকবে তখন কোভেরিয়েন্সের সূত্র হচ্ছে standard deviation one, standard deviation two আর হচ্ছে কোরিলেশন ওয়ান টু, অর্থাৎ দুইটা সিকিউরিটির মধ্যে যে কোরিলেশন থাকবে সেটাই আমরা এখানে বসাই দিব।
কোএফিসিয়েন্ট অফ ভেরিয়েন্স যদি সিভি বের করতে বলে, এটা সূত্র সবসময় একই থাকবে, স্ট্যান্ডার্ড ডিভিয়েশনকে Expected Return দিয়ে ভাগ করে একশো দিয়ে গুণ করলে আমরা কোএফিসিয়েন্ট অফ ভেরিয়েন্স পেয়ে যাব। কোরিলেশন যদি করতে বলে, এই যে কোভেরিয়েন্সের সূত্রটার মধ্যে যদি আমাদের কোরিলেশন বের করতে বলে, তাহলে কোভেরিয়েন্সকে যদি আমরা সিগমা এ সিগমা বি অর্থাৎ বা সিগমা ওয়ান সিগমা টু দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে আমরা কোরিলেশন পেয়ে যাব। তো প্রবাবিলিটির ম্যাথগুলো করার জন্য তোমাদের এই পর্যন্ত সূত্রগুলো শিখে রাখলেই হয়ে যাবে ইনশাল্লাহ। এখন আমি তোমাদেরকে প্র্যাকটিক্যালি Math করে দেখাবো। এই প্রবাবিলিটি নিয়ে আমাদের দুইটা বা তিনটা ক্লাস আসবে, তো আজকে আমি তোমাদের প্রবাবিলিটি সম্পর্কিত দুইটা Math করে দেখাবো এই ক্লাসের মধ্যে। তাহলে যে ম্যাথটা আমরা প্রথমে করব সেই ম্যাথটার কোয়েশ্চেন তোমরা দেখতে পাচ্ছ, এটা বিবিএ অনার্স ফোর্থ ইয়ারে দুই হাজার পনেরো সালে আসছিল। এখানে কি বলছে আমরা একটু দেখি। তো কোয়েশ্চেনে কি বলছে আমরা একটু দেখি। An asset has the following possible return with associate probabilities. আমাদের বলছে একটা অ্যাসেটের যে নিচে পসিবল রিটার্ন বা সম্ভাব্য আয়টা দেওয়া আছে এবং অ্যাসোসিয়েট প্রবাবিলিটির সাথে তাদের প্রবাবিলিটিটাও দেওয়া আছে। আমাদের বলছে calculate the expected rate of return, অর্থাৎ ইআর বের করতে বলছে, স্ট্যান্ডার্ড ডিভিয়েশন সিগমা বের করতে বলছে, কোএফিসিয়েন্ট অফ ভেরিয়েশন সিবি বের করতে বলছে। তো প্রথমে আমরা এক্সপেক্টেড রিটার্নটা বের করব প্রবাবিলিটির জন্য। কিভাবে করে আমরা সবাই জানি যে এখানে আমরা R one P one R two P two এরকম চারটা আছে, পাঁচটা আছে এখানে। এখানে পাঁচটা আর এর সাথে পাঁচটা পি আমরা গুণ করব। তাহলে প্রথম ফরম্যাটে আমরা এই যে প্রথম আর এর সাথে পসিবল রিটার্নের সাথে এই পসিবল প্রবাবিলিটিটা গুণ করব। তাহলে আমাদের এখানে পসিবল রিটার্ন হচ্ছে কত, বিশ, আর প্রবাবিলিটি হচ্ছে পয়েন্ট ওয়ান জিরো। তাহলে আমরা গুণ করলাম, প্রথম পেয়ারটা শেষ হয়ে গেল। এখন কথা হচ্ছে বিশ পার্সেন্টকে তোমরা দেখবা অনেক বইগুলোতে পয়েন্ট টু জিরো লেখে, অর্থাৎ দশমিকে নিয়ে কনভার্ট করে তারপর অঙ্কগুলো করে। এভাবেও করা যাবে, কোনো সমস্যা নাই। কিন্তু যখন তুমি এই ধরনের দশমিক অঙ্কগুলো করতে যাবা তখন কিন্তু অনেক সময় ক্যালকুলেশনে আমাদের অনেক ঝামেলা হয় বা বিভিন্ন ক্যালকুলেটারে বিভিন্ন ফাংশনের কারণে অনেক ঝামেলা হয়। তো ঝামেলাগুলো এড়ানোর জন্য আমরা মূলত এখানে যে ফিগারটা আছে পার্সেন্টেজ, সেই পার্সেন্টেজটা এখানে রেখে দিলাম। অঙ্ক করার পরে যে রেজাল্ট আসবে সেটার সাথে আমরা সরাসরি পার্সেন্টেজটা লিখে দিব। আর যদি দশমিকে বসাইয়া অঙ্কটা করো তাহলে কিন্তু একশো গুণ করে পার্সেন্ট লিখতে হয়। আর এখানে যেহেতু আমরা এই এই পার্সেন্টটাকে ভাঙাইনি, সরাসরি টোয়েন্টি লিখে দিয়েছি, তাই এই জন্য আমরা এখানে আর একশো গুণ করতে হবে না, যে রেজাল্ট আসবে সেটাকে আমরা পার্সেন্ট লিখে দিলে হবে। এই বিষয়টা মনে রাখবা। তাহলে প্রথম পেয়ারের কাজ শেষ। এবার দ্বিতীয় রিটার্ন আর প্রবাবিলিটি হচ্ছে আঠারো আর পয়েন্ট ফোর ফাইভ। তাহলে এই আঠারোর সাথে আমরা পয়েন্ট ফোর ফাইভ গুণ করলাম। তৃতীয়টা হচ্ছে আট পার্সেন্টের সাথে পয়েন্ট থ্রি জিরো, এই যে আটের সাথে আমরা পয়েন্ট থ্রি জিরো গুণ করলাম। শূন্য পার্সেন্টের সাথে পয়েন্ট জিরো ফাইভ, এই যে শূন্যের সাথে পয়েন্ট জিরো ফাইভ। তারপর হচ্ছে মাইনাস সিক্সের সাথে পয়েন্ট ওয়ান জিরো, মাইনাস সিক্সের সাথে পয়েন্ট ওয়ান জিরো যদি আমরা গুণ করে দিলাম। গুণ করে এবার আমরা প্রত্যেকটার রেজাল্ট যোগ করে দিব। তাহলে এখানে আমরা বিশের সাথে যদি পয়েন্ট ওয়ান জিরো গুণ করি তাহলে পাই আমরা টু, আঠারোর সাথে যদি পয়েন্ট ফোর ফাইভ গুণ করি তাহলে পাই এইট পয়েন্ট ওয়ান জিরো, আবার আটের সাথে যদি পয়েন্ট থ্রি জিরো গুণ করি তাহলে আসে টু পয়েন্ট ফোর, জিরোর সাথে গুণ করলে আসে জিরো।
আর এখানে মাইনাস সিক্সের সাথে যদি পয়েন্ট ওয়ান জিরো গুণ করি তাহলে আসে কি পয়েন্ট সিক্স জিরো। যেহেতু এখানে মাইনাস আছে, এই মাইনাসের সাথে এই প্লাস গুণ করলে এখানে মাইনাস পয়েন্ট সিক্স জিরো আসবে। এবার আমরা এখানে যেগুলো প্লাস আছে এই প্লাসগুলো সব যোগ করব, অর্থাৎ দুই আর আট কত দশ, তাহলে দশ দশমিক কত দশ, এটার সাথে যদি আরো দুই দশমিক চার গুণ করে আমরা তাহলে কি হবে এখানে বারো দশমিক চোদ্দ, এই বারো দশমিক চোদ্দ থেকে আমরা পয়েন্ট সিক্স জিরোটা বাদ দিয়ে দিব। তাহলে এখানে দেখো সরি বারো দশমিক পঞ্চাশ, এই বারো দশমিক পঞ্চাশ থেকে যদি আমরা পয়েন্ট সিক্স জিরো বাদ দিয়ে দিই তাহলে আমাদের রেজাল্ট আসে এগারো দশমিক নব্বই পার্সেন্ট। তাহলে আমরা পেয়ে গেলাম Expected Return হচ্ছে eleven point nine zero percent. তো আশা করি তোমরা Expected Return টা বুঝতে পারছো। এখন আমরা চলে যাব স্ট্যান্ডার্ড ডিভিয়েশনে। স্ট্যান্ডার্ড ডিভিয়েশন করার সময় আমাদের যে Expected Return এগারো দশমিক নব্বই, এটা কিন্তু ভালো করে মনে রাখবা তোমরা, ঠিক আছে? এটা লাগবে ইলেভেন পয়েন্ট নাইন জিরো। তাহলে এবার Expected Return এর সূত্রটা কি? আমরা Expected Return এর সূত্র হচ্ছে প্রত্যেকটা রিটার্নের সাথে প্রত্যেকটা রিটার্ন থেকে Expected Return যে ইলেভেন পয়েন্ট নাইন জিরো এটা বাদ দিব, বাদ দিয়ে স্কোয়ার করবো, সাথে প্রবাবিলিটি যে পয়েন্ট ওয়ান জিরো গুণ করবো, এভাবে প্রত্যেকটার সাথে যোগ করতে থাকবো। তাহলে আমরা যদি ক্যালকুলেশনটা বসাই দেখো, এই যে টোয়েন্টি পার্সেন্ট এটাকে আমরা টোয়েন্টিটা নিলাম, আর Expected Return কত আসছিল ইলেভেন পয়েন্ট নাইন জিরো, এটা বিয়োগ করলাম, বিয়োগ করে স্কোয়ার করলাম, আর এটার প্রবাবিলিটি পয়েন্ট ওয়ান জিরো গুণ করলাম, এই যে পয়েন্ট ওয়ান জিরো। তাহলে এবার আমাদের প্রথম স্টেজের কাজ শেষ। এবার দ্বিতীয় রিটার্ন, তার মানে কি হবে এখানে এইটিন থেকে আমরা ইলেভেন পয়েন্ট নাইন জিরো বাদ স্কোয়ার করবো, আর এইটিনের যে প্রবাবিলিটি ফর্টি পয়েন্ট ফোর ফাইভ এটা আমরা গুণ করবো। তাহলে আমাদের দ্বিতীয় স্টেপের কাজ শেষ। এরপর থার্ড স্টেপে গেলে এইট পার্সেন্ট থেকে আমরা ইলেভেন পয়েন্ট নাইন জিরো বাদ দিয়ে হোল স্কোয়ার করবো, আর এখানে কি পয়েন্ট থ্রি জিরো যেই প্রবাবিলিটি আছে এটা গুণ করব। এইভাবে প্রত্যেকটা রিটার্ন থেকে Expected Return বাদ দিয়ে হোল স্কোয়ার করে তার প্রবাবিলিটিটা গুণ করে দিব। যেমন এখানে শূন্য থেকে আমরা কি ইলেভেন পয়েন্ট নাইন জিরো বাদ দিব, হোল স্কোয়ার করবো, আর ওর প্রবাবিলিটিটা গুণ করবো পয়েন্ট জিরো ফাইভ। আবার মাইনাস সিক্স থেকে মাইনাস করবো কত eleven point nine zero square করবো, আর প্রবাবিলিটিটা গুণ করে দেবো, আর রুট তো আমাদের আছেই। এই হচ্ছে স্ট্যান্ডার্ড ডিভিয়েশন বের করার নিয়ম, অর্থাৎ প্রত্যেকটা রিটার্ন থেকে Expected Return এর বিচ্যুতি নির্ণয় করে স্কোয়ার করে তারপর প্রবাবিলিটি গুণ করতে হবে। এবার যদি আমরা এখানে ক্যালকুলেশন করি, এই যে বিশ টোয়েন্টি থেকে যদি আমরা one eleven point nine zero বাদ দিই তাহলে থাকে এইট পয়েন্ট ওয়ান জিরো, এটাকে আমরা স্কোয়ার করবো আর প্রবাবিলিটি গুণ করবো। সেম এইটিন থেকে যদি ইলেভেন পয়েন্ট নাইন জিরো বাদ দিই তাহলে থাকে সিক্স পয়েন্ট ওয়ান জিরো, বাকিটা আগের মতোই থাকলো। এইট থেকে যদি ইলেভেন পয়েন্ট নাইন জিরো বাদ দিই তাহলে এখানে থাকে minus three point nine zero. Same zero থেকে যদি আমরা ইলেভেন পয়েন্ট নাইন জিরো বাদ দিই তাহলে এখানে থাকে minus eleven point nine zero.
এখানে যদি আমরা মাইনাস সিক্স থেকে যদি minus eleven point nine zero বাদ দিই তাহলে থাকে হচ্ছে minus seven point nine zero. এটা ভালো করে মনে রাখবে, এটা মাইনাস মাইনাসে প্লাস হয়ে গেছে। এবার আমরা পরের লাইনে কি করব, পরের লাইনে যদি আমরা এটাকে স্কোয়ার করি, এইট পয়েন্ট ওয়ান জিরোকে যদি আমরা স্কোয়ার করি তাহলে আছে sixty five point six one, probability যে পয়েন্ট ওয়ান জিরোটা রয়ে গেল। সেম সিক্স পয়েন্ট ওয়ান জিরোকে যদি আমরা স্কোয়ার করি তাহলে আছে thirty seven point two one, আর প্রবাবিলিটিটা ঠিক রয়ে গেল। মাইনাস থ্রি পয়েন্ট নাইন জিরোকে ভালো করে মনে রাখবা, মাইনাস থ্রি পয়েন্ট নাইন জিরোকে যদি আমরা স্কোয়ার করি, মাইনাস থ্রি পয়েন্ট নাইন জিরোকে যদি আমরা স্কোয়ার করি তাহলে থাকে ফিফটিন পয়েন্ট টু ওয়ান। এখানে অনেকে ভুল করো যে ক্যালকুলেটারে দেখা যাচ্ছে যে মাইনাস থ্রি পয়েন্ট নাইন জিরোকে যদি স্কোয়ার করি ওই মানটাও মাইনাস চলে আসে, এটা কিন্তু মাইনাস হবে না, মাইনাস মাইনাস কাটা গিয়ে এটা প্লাস হয়ে যাবে, দুইটা মাইনাস গুণ করলে প্লাস হয়ে যায়। সেজন্য কিন্তু এখানে এই ফিফটিন পয়েন্ট টু ওয়ান এটা কিন্তু মাইনাস না হয়ে প্লাস হয়ে গেছে, এটা খুব সাবধানে মনে রাখবা। আর প্রবাবিলিটি তো আছেই। এবার মাইনাস ইলেভেন পয়েন্ট নাইন জিরোকে যদি আমরা স্কোয়ার করে দিই তাহলে আসে one hundred forty one point six one, এটার সাথে আমরা প্রবাবিলিটি গুণ করব। আর মাইনাস সেভেন পয়েন্ট নাইন জিরোর সাথে যদি আমরা স্কোয়ার করি তাহলে থাকে three hundred twenty point zero four, এটার সাথে আমরা তার প্রবাবিলিটি গুণ করব। এবার যদি আমরা এই প্রবাবিলিটিগুলো গুণ করি তাহলে এখানে আমরা পেয়ে যাচ্ছি six point five one six, এই দুটা গুণ করলে আমি একটু দেখাই, এই দুটা গুণ করলে আমরা পাবো six point five one six five six one, আর এই দুটা যদি আমরা গুণ করি তাহলে আমরা পাবো হচ্ছে sixteen point seven four four five. এবার এই দুটো যদি গুণ করি তাহলে পাবো আমরা four point five six three, আর যদি আমরা এই দুইটা গুণ করে দিই একশো একচল্লিশ দশমিক ছয় একের সাথে যদি শূন্য পাঁচ গুণ করি তাহলে থাকে সেভেন পয়েন্ট জিরো এইট। আবার এটা three hundred twenty point zero ফোরের সাথে যদি আমরা পয়েন্ট ওয়ান জিরো গুণ করে দিই তাহলে থাকে thirty two point zero four. এবার সবগুলো যদি যোগ করি তাহলে আসে sixty six point nine nine, এটাকে যখন আমরা রুট করে দিব তাহলে আসে eight point one one eight percent. তাহলে আমরা স্ট্যান্ডার্ড ডিভিয়েশনটা কীভাবে বের করা হয় তাও আমরা শিখলাম। এখন আমরা যাব কোএফিসিয়েন্ট অফ ভেরিয়েশন। এটা বোঝার জন্য আমাদের মনে রাখতে হবে Expected Return কত ছিল এগারো দশমিক নব্বই, আবার আমাদের স্ট্যান্ডার্ড ডিভিয়েশন কত আট দশমিক আঠারো পার্সেন্ট। তাহলে এখন আমরা কি করব, এখানে যে সূত্রটা লিখব কোএফিসিয়েন্ট অফ ভেরিয়েশন সিগমা, অর্থাৎ স্ট্যান্ডার্ড ডিভিয়েশনকে Expected Return দিয়ে আমরা ভাগ করব। তাহলে স্ট্যান্ডার্ড ডিভিয়েশন কত আসছে, তো এখানে কোএফিসিয়েন্ট অফ ভেরিয়েন্সে আমরা কি লিখব, স্ট্যান্ডার্ড ডিভিয়েশনের মান এইট পয়েন্ট ওয়ান এইট আর Expected Return এর মান হচ্ছে ইলেভেন পয়েন্ট নাইন জিরো। এটা যদি আমরা গুণ করে দিই তাহলে sixty eight point seven four percent হচ্ছে আমাদের কোএফিসিয়েন্ট অফ ভেরিয়েন্স। তাহলে আমাদের প্রথম ক্লাসের Math এখানেই শেষ। এরপর আমরা দ্বিতীয় ক্লাসে Math আসে এরকম পরীক্ষায় প্রায় সময় আসতে দেখা যায় এরকম একটা Math দেখব। প্রায় সময় আমরা দেখতে পাই এরকম দুইটা সিকিউরিটিজের Math চলে আসে এবং এখানে আমাদের কমেন্ট করতে বলে, সেই কমেন্টগুলো আমরা কিভাবে করব। এই ম্যাথটা দুই হাজার উনিশে আসছে এবং বিশে আসছে অন্য একটা ডিপার্টমেন্টে, অর্থাৎ উনিশও আসছে বিশও আসছে বিবিএ অনার্স ফার্স্ট ইয়ারে বিভিন্ন ডিপার্টমেন্টে। আমাদের বলছে সিকিউরিটিজ এক্স অ্যান্ড ওয়াই, দুইটা সিকিউরিটি, একটা এক্স এবং একটা Y, have the following distribution of the expected return. এই এক্সপেক্টেড রিটার্নগুলো নিচের এক্সপেক্টেড রিটার্নগুলো দেওয়া আছে, এর মধ্যে প্রবাবিলিটি দেওয়া আছে, দেখো এই যে প্রবাবিলিটি আর এক্স এর Expected Return দেওয়া আছে, ওয়াই এর Expected Return দেওয়া আছে। এখানে কিন্তু দুইটা Math আমরা একটু আগে করছিলাম যে ম্যাথটা ওখানে প্রবাবিলিটি ছিল, Expected Return ছিল, আমরা খুব সহজে সলভ করছি, তাই না? এখন যখন এরকম দুইটা Math থাকবে তখন তুমি কি করবা, প্রবাবিলিটির সাথে এক্স কে একবার করবা, আবার প্রবাবিলিটির সাথে ওয়াই কে আবার কি সলভ করবা। এখন দেখবা আমরা দের কি চাইছে, আমাদের চাইছে an investor seeks your opinion, একজন ইনভেস্টর তোমার ওপিনিয়নটা জানতে চাচ্ছে, as the which securities he should invest, সে কোন সিকিউরিটিতে ইনভেস্ট করবে সেটা তোমার কাছে জানতে চাচ্ছে। Give your opinion on the basis of coefficient of variation. Coefficient of ভেরিয়েশনের উপর ভিত্তি করে আমাদেরকে ওপিনিয়নটা জানতে জানাতে হবে। তো যেহেতু কোএফিসিয়েন্ট অফ ভেরিয়েশনের উপর ভিত্তি করে ওপিনিয়নটা জানাতে হবে, এখানে কিন্তু আমাদের রেসপেক্টেড রিটার্নও চাই নাই, স্ট্যান্ডার্ড ডিভিয়েশনও চাই নাই। কিন্তু খেয়াল করে দেখো তো, আমাদের কোএফিসিয়েন্ট অফ ভেরিয়েশন করার জন্য কি স্ট্যান্ডার্ড ডিভিয়েশন আর Expected Return বাদ দিয়ে আমরা করতে পারবো? করতে পারবো না। তাহলে প্রথমে আমাদের কাজ হবে Expected Return বের করা, তারপর স্ট্যান্ডার্ড ডিভিয়েশন বের করা, তারপর কোএফিসিয়েন্ট অফ ভেরিয়েশন বের করে আমাদের কমেন্ট করতে হবে। এই ম্যাথগুলো সাধারণত দশ মার্কসের জন্য আসে। তো প্রথমে আমরা এখানে দুইটা সিকিউরিটির মধ্যে প্রথমে এক্স এরটা বের করবো, পরে আমরা ওয়াইটা বের করব। তো এখন আমি তোমাদের এক্স ওয়াইটাকে একটু হাইড করে দিয়েছি, কারণ আমরা এই যে এক্স এবং প্রবাবিলিটি নিয়ে কাজ করবো এক্স এরটা নিয়ে। তো প্রথমে আমরা লিখবো Expected Return. Expected return নিচে আমরা এখানে একটা এক্স যুক্ত করেছি, কারণ এটা বোঝার জন্য যে এটা এক্স এর Expected Return, এটা বোঝার জন্য, ঠিক আছে। এই এক্স এর কিন্তু আলাদা কোনো মহত্ব নাই, এটা মূলত এক্স এর Expected Return, এটা বোঝার জন্য এখানে এক্সটা লিখলাম। এখানে যদি সিকিউরিটির দাম যদি এ থাকতো আমরা লিখতাম Expected Return এ, সিকিউরিটির নাম যদি থাকতো স্কোয়ার কোম্পানি তাহলে Expected Return স্কোয়ার কোম্পানি এইভাবে আমরা লিখে দিতাম। এগুলো কোনো ফ্যাক্টর না। তাহলে এটা একই নিয়মে আমরা এই পার্সেন্টগুলোর সাথে কি করব, গুণ করব। অর্থাৎ এই যে টেন পার্সেন্ট প্রবাবিলিটি সাথে এক্স হচ্ছে ফিফটিন পার্সেন্ট, এটা থার্টি পার্সেন্ট, এটা হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট, এইভাবে আমরা এখানে গুণ করব। তবে এখানে একটা জিনিস মনে রাখবা তোমরা, প্রবাবিলিটি পার্সেন্টে থাকুক দশমিকে থাকুক, এটাকে অলওয়েজ দশমিকে লিখতে হবে। প্রবাবিলিটি অলওয়েজ দশমিকে লিখবা, আর রিটার্নটা তোমরা যেই প্রকৃত সংখ্যা আছে সেই প্রকৃত সংখ্যাটা লিখে দিবা। তাহলে এবার আমরা তো একটু আগে শিখেছি কিভাবে Expected Return বের করতে হয়। এগুলো যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমরা এক্স এর Expected Return পেয়ে গেছি twelve point five percent five zero percent.
এবার আমরা পরের অঙ্কে ওয়াইটা করব, তার মানে এক্সটাকে আমরা একটু হাইড করেছি, এবার আমরা ওয়াইটা করব। এই যে টেন পার্সেন্ট প্রবাবিলিটির সাথে এখানে আছে পঁচিশ পার্সেন্ট, আবার থার্টি পার্সেন্ট প্রবাবিলিটির সাথে রিটার্ন আছে থার্টি পার্সেন্ট। এগুলো সবগুলোকে আমরা এক্সপেক্টেড রিটার্নে কনভার্ট করে দেবো গুণ করে। তাহলে expected return Y equal to, আবার আমরা এগুলো গুণ করলাম ওয়াই ইনফরমেশনগুলো প্রবাবিলিটির সাথে, তাহলে আমরা ওয়াই Expected Return পেয়ে গেলাম thirty three point five zero percent. তাহলে একই নিয়মে আমরা যদি এটাকে দুইটা Math ধরি তাহলে খুব সহজে আমরা কিন্তু সলভ করতে পারি, তাই না? তো এভাবে আমাদের দুইটা Expected Return আমরা বের করে নিব। আমরা একটা নোট রাখবো এখানে, যেহেতু তোমাদের এই নোটটা আমরা মনে রাখবা যে এক্স এর Expected Return হচ্ছে সাড়ে বারো পার্সেন্ট আর ওয়াই এর Expected Return হচ্ছে তেত্রিশ দশমিক পঞ্চাশ পার্সেন্ট। এই নোটটা আমরা পরের স্লাইডে নিয়ে যাব যাতে আমাদের পরবর্তী ওয়ার্কিংসগুলো বুঝতে সুবিধা হয়। তো এখন আমরা চলে যাব স্ট্যান্ডার্ড ডিভিয়েশন নির্ণয় করার জন্য। তো স্ট্যান্ডার্ড ডিভিয়েশনের সূত্রটা কি তোমাদের মনে আছে? প্রত্যেকটা আর থেকে Expected Return বাদ দিয়ে হোল স্কয়ার করে প্রবাবিলিটি গুণ করতে হবে, তারপর রুট করে দিতে হবে, তাই তো? তো আমরা এখানে প্রথমে যেহেতু এক্স এরটা করতেছি, এক্স এর আর কত পনেরো পার্সেন্ট, তাহলে এক্স এর Expected Return কত সাড়ে বারো পার্সেন্ট। তাহলে আমরা পনেরো থেকে সাড়ে বারো পার্সেন্ট বিয়োগ করে স্কোয়ার করব, তারপর প্রবাবিলিটি গুণ করব। তাহলে এখানে দেখো পনেরো থেকে আমরা সাড়ে বারো পার্সেন্ট বিয়োগ করেছি, স্কোয়ার করেছি, আর প্রবাবিলিটি যে টেন পার্সেন্ট আছে টেন পার্সেন্ট আমরা গুণ করে দিয়েছি। সেম আবার আমরা এই যে বিশ পার্সেন্ট থেকে সাড়ে বারো পার্সেন্ট বিয়োগ করব, স্কোয়ার করব, তারপর তিরিশ গুণ করেছি প্রবাবিলিটি। এরপর আমরা টেন পার্সেন্ট থেকে সাড়ে বারো পার্সেন্ট বিয়োগ করে হোল স্কোয়ার করে আমরা কি করব, প্রবাবিলিটি ফর্টি গুণ করেছি। সেম একটু আগে তোমাদের যেভাবে শিখেছি ওই Math টা করলে এই Math টা তোমরা ইজিলি করতে পারবা। আবার এমনি আমরা ফাইভ পার্সেন্ট থেকে সাড়ে বারো পার্সেন্ট বিয়োগ করে স্কোয়ার করবো, তারপর আমরা প্রবাবিলিটি বিশ গুণ করে দিলাম। এবার যদি আমরা ক্যালকুলেশন করি, ক্যালকুলেশনগুলো তোমরা করে নিবা, তাহলে আমরা এক্সপেক্টেড স্ট্যান্ডার্ড ডিভিয়েশন পেয়ে গেলাম five point five nine percent কার এক্স এর। এটাও আমরা একটু নোট রাখলাম যে এক্স এর স্ট্যান্ডার্ড ডিভিয়েশন হচ্ছে five point five nine percent. এবার আমরা ওয়াইটা বের করব। তো ওয়াইরও সেমভাবে আমরা করতে পারি। ওয়াইয়ের প্রথম রিটার্নটা কত? ওয়াইয়ের প্রথম রিটার্নটা হচ্ছে পঁচিশ পার্সেন্ট, খেয়াল করো। তাহলে ওয়াইয়ের Expected Return কত? তেত্রিশ দশমিক পঞ্চাশ পার্সেন্ট। তাহলে আমরা এখানে প্রথম রিটার্নটা এই যে পঁচিশ থেকে তেত্রিশ দশমিক পঞ্চাশ বিয়োগ করব, স্কোয়ার করব, আর ওর প্রবাবিলিটি টেন, এই টেনটা আমরা গুণ করে দিব। আর প্রবাবিলিটিটা কিন্তু দশমিকে লিখতে হবে, মনে রাখবা। সেম তিরিশ পার্সেন্ট থেকে আমরা তেত্রিশ দশমিক পঞ্চাশ বাদ দিয়ে হোল স্কোয়ার করে তার প্রবাবিলিটি গুণ করে দিলাম। একই নিয়মে তোমরা এই মানগুলো বসাই দিবা, তারপর ক্যালকুলেশন করলে তোমাদের অ্যান্সার চলে আসবে। তাহলে এখানে স্ট্যান্ডার্ড ডিভিয়েশন ওয়াই হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ পার্সেন্ট। তাহলে আমরা এটাও আমরা নোট রাখলাম যে স্ট্যান্ডার্ড ডিভিয়েশন ওয়াই হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ পার্সেন্ট। এবার আমরা চলে যাব কোএফিসিয়েন্ট অফ ভেরিয়েন্সে। তো কোএফিসিয়েন্ট অফ ভেরিয়েন্সের সূত্রটা কি? Sigma divided by expected return. তাহলে আমাদের এখানে আমরা দেখতে পাচ্ছি সিগমা এক্স হচ্ছে, এটা যদি এক্স এরটা বের করতেছি, সিগমা এক্স হচ্ছে কত?
Five point five nine percent আর Expected Return হচ্ছে টুয়েলভ পয়েন্ট ফাইভ পার্সেন্ট। তাহলে আমরা যদি মান এখানে বসাই দিই তাহলে হচ্ছে forty four point seven two percent. আবার আমরা যখন ওয়াইটা করব তাহলে ওয়াই Expected Return হচ্ছে কত thirty three point five percent আর সিগমা হচ্ছে কত four point five zero percent. তাহলে এখন এগুলো যদি আমরা মান এখানে বসাই দিই তাহলে আমরা ওয়াইটা চলে আসবে সিবি ওয়াই। সো সিবি ওয়াইটা আসছে কত তেরো দশমিক তেতাল্লিশ পার্সেন্ট। এখন আমাদের তো ওপিনিয়ন চাইছে কোএফিসিয়েন্ট অফ ভেরিয়েশনের উপর ভিত্তি করে, তো কোএফিসিয়েন্ট অফ ভেরিয়েশনের যেটা কম হবে সেটার রিস্ক কম থাকে এবং সেটা সিকিউরিটিটা ভালো বিনিয়োগ করার জন্য, আর যেটার সিবি বেশি থাকবে ওটা হচ্ছে হাই রিস্কি। তো তোমাকে যদি জিজ্ঞেস করতো যে কোনটা মোর রিস্কি তাহলে আমরা এক্সকে রিকমেন্ডেশন করতাম। যেহেতু আমাদের বলছে বিনিয়োগ করার জন্য ইনভেস্টমেন্ট কোনটা ভালো হবে তাহলে আমরা এখানে ওয়াইকে রিকমেন্ডেশন দিব। এখন যেহেতু এটা কোএফিসিয়েন্ট অফ ভেরিয়েশনের উপর বলছে, যদি আমরা এক্সপেক্টেড রিটার্নের দিকে তাকাই তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে ওয়াই এর Expected Return বড় আর এক্স এর Expected Return ছোট, তাহলেও কিন্তু এক্স এরটা কি ভালো হবে, সরি ওয়াইটা ভালো হবে। তা আমরা কমেন্টে এভাবে লিখে দিতে পারি security Y is better because the expected return of the higher than security X and security Y is also less risky as the C B is less than C B of Y X. X এর সিবির চেয়ে ওয়াই এর সিবিটা যেহেতু অনেক কম, তাই এখানে আমাদের ওয়াই এর সিকিউরিটিটা রিস্ক কম এবং ওয়াই সিকিউরিটিটার Expected Return যেহেতু বেশি, তাহলে এখানে সিকিউরিটি ওয়াইটা হচ্ছে কি সবচেয়ে ভালো। এভাবে লিখে দিলে তোমাদের Math টা হয়ে যাবে। তো আশা করি তোমরা এই ক্লাসটি করে প্রবাবিলিটি সম্পর্কিত ম্যাথগুলো করতে পারবা। এরপরে আমরা বাকি আরেকটি ক্লাসে প্রবাবিলিটি নিয়ে আরও যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো আলোচনা করব ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।